কি গো, অনেকক্ষণ থেকে ওয়েট করছো?
হ্যাঁ, অনেকক্ষণ ধরেই ওয়েট করছি। তা তুমি যেখানে যাবে পিছনে করে এই মালটাকে না নিয়ে গেলে তোমার চলে না?
এই তুমি যা বলবে আমাকে বলো, আমার বেস্ট ফ্রেন্ডকে কোনো কথা বলবে না।
বেস্ট ফ্রেন্ড সালা কাবাব মে হাড্ডি। তুমি আজকেই ডিসাইড করো, বেস্ট ফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
শোন মৌসুমি, বয়ফ্রেন্ড গেলে বয়ফ্রেন্ড পাবি, কিন্তু আমার মতো বেস্ট ফ্রেন্ড তুই পাবি না।
ওকে, ডিসাইড করে নিলাম, বেস্ট ফ্রেন্ড।
তাহলে আর দাঁড়িয়ে আছো কেন? কেটে পড়ো মালটার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ তাই যাবো, ব্রেকআপ। এই বস।
এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি স্কুটি নিয়ে কোথায় যাচ্ছ? স্কুটিটা তো আমার কিনে দেওয়া।
এই মৌসুমি চল, আমরা হেঁটে যাব।
হুম, তোর জন্য আমি হেঁটে যাব? বেরো এখান থেকে। এসো সোনা।
ভাগ, চলো।
তোদের দুই ভাইকে মানুষ করতে সারা জীবন কেটে গেল, কি দিইনি আমি তোদের? কোনো কিছুর অভাব রাখিনি, তারপরেও তোদের মন পেলাম না। বল আর কি লাগবে তোদের, বল।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
হ্যালো, এই বাস স্ট্যান্ডে ওয়েট করছি। হ্যাঁ হ্যাঁ, বাস আসলে উঠে যাবো। এই এই আমার ফোন, এই আমার ফোন নিয়ে চলে গেল। এই আমার ফোন, ফোন, আমার ফোন।
কি হয়েছে দাদা?
আরে বাইকে করে এসে আমার ফোনটা নিয়ে চলে গেছে।
তাহলে এক্ষুনি পুলিশ স্টেশনে ফোন করুন।
আরে আমার ফোনটাই তো চুরি করে নিয়ে চলে গেছে, ফোনটা করবো কি করে?
ঠিক আছে, আমার ফোনটাই নিন।
Thank you madam. Hello, police station? যা, এই মোবাইলটা নিয়ে চলে গেল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
बड़ा हरामी हो बेटा।
আমার শুনে খুব ভালো লাগলো বাবা। আমার মেয়ের একবার বিয়ে হয়ে গেছে শুনে তুমি বিয়ে করতে রাজি হয়ে গেলে। এমন ছেলে আজকাল পাওয়া যায় না বাবা। আমি কত ছেলে দেখলাম, কিন্তু কেউ তো রাজি হলো না। আমার মেয়ের মধ্যে এমন কি গুণ দেখলে বাবা যে বিয়ে করতে রাজি হলে?
আসলে মেসোমশাই, তোমার মেয়ের মধ্যে আমি তেমন কোনো গুণ দেখিনি, কিন্তু সেদিন তোমার মেয়ে ব্যাংকে গেলে তোমার ব্যাংকের বইটা নিয়ে, ওখানে দেখলাম কুড়ি লাখ টাকা আছে।
এই যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা বের হয়ে যা।
আমায় নিশ্চয়ই পাগলা কুকুরে কামড়েছিল, তাই তোমায় বিয়ে করেছিলাম। তোমাকে বিয়ে করার আগে কি লাইফ ছিল আমার, পুরো রাজা রানী ছিলাম, আর এখন পুরো বাড়ির চাকর বানিয়ে ফেলেছো তুমি। বাড়ির সব কাজ তুমি আমাকে দিয়ে করাও, আমার কোথাও যাওয়ার অধিকার পর্যন্ত নেই। কোথাও গেলেই আগে প্রশ্ন, কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে, উফ, কেন তোমার বিয়ে করতে গিয়েছিলাম আমি ভেবে পাই না। তোমাকে বিয়ে করলে
কি হয়েছে তোমার? পাগলা কুকুরের মতন ঘেউ ঘেউ করছো কেন? একটা জিনিস শুনছি তো আমি ফোনে।
না না মানে
কি মানে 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 কি বলছিলে পিছনে?
না না আমি বলছিলাম আজ দুপুরে কি রান্না করব।
তুমি জানো না জানো কি রান্না হবে? যাও রান্না করে আমার কাপড়গুলো কেচে দাও।